ভাই পকেটে টাকা নেই, ফোন কিনতে যাচ্ছেন, একদম সহজ কিস্তিতে নিতে পারতেছেন উইন্টেল মোবাইল শোরুম থেকে। একদম ওয়াটারপ্রুফ ফোন ভাই, hundred percent fully fully waterproof phone ভাই।
মানে fully waterproof phone কিস্তির মাধ্যমে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ ফোন এখন কিস্তির মাধ্যমে দিচ্ছেন।
এই যে ভাই কিস্তির মাধ্যমে দিচ্ছি, খুবই সহজ কিস্তিতে ভাইয়া।
ও
তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন, একটা ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
একটা ফোনে
খুবই সুন্দর একটা ডিজাইনে পাচ্ছেন, লাইট ফেদার ডিজাইনে পাচ্ছেন।
ভাই দেখেন,
আর এই ফোনটাতে পাচ্ছেন মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স। আর এটার মেইন যে ফিচার, ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পের ম্যাসিভ ব্যাটারি। আর এই ফোনটার সাথে গিফট অফার হিসেবে থাকতেছে অ্যাকশন ক্যামেরা, একদম নিশ্চিত অ্যাকশন ক্যামেরা ফ্রি।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া? নিশ্চিত?
যদি অ্যাকশন অ্যাকশন ক্যামেরা না নিতে চান সেই ক্ষেত্রে থাকতেছে একটা বাটন ফোন একদম ফ্রি।
আর কি দিবেন?
আর এর পাশাপাশি এখানে শেষ না ভাইয়া, এর পাশাপাশিও পাচ্ছেন এখান থেকে আরও একটি নিয়ে আসুন, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, একটা ইয়ারবাডস, একটা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড। এখান থেকে আরও একটি নেওয়ার সুযোগ, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার অফার চলে আসছে রিয়েলমির এই শোরুমটিতে। রিয়েলমির এই ফোনগুলো কিন্তু আপনি নিতে পারবেন সহজ কিস্তির সুবিধায়। ভিউয়ার্স, কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন এবং এখান থেকে ফোন কিনলে কিন্তু হিউজ পরিমাণে গিফটের অফার রয়েছে। চার্জিং ফ্যান রয়েছে, এয়ারপডস রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে। ফোন কিনলে বাটন ফোন ফ্রি পাবেন। এছাড়া আরো অসংখ্য গিফট অফার সহ যারা রিয়েলমির অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো আঠারো নম্বর শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আকাশ ভাইকে। মূলত আকাশ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সাথে দেখছেন আকাশ ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। আকাশ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে আমরা যে ফোনটা দিয়ে দেখানো শুরু করবো এটা হচ্ছে রিয়েলমি ফোরটিন সিরিজের একটা ফোন, যেটা হচ্ছে ফাইভ জি চিপসেটের একটা ফোন পাচ্ছেন। এই ফোনটাতে পাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ইভেন এখানেই শেষ না, এই ফোনটাতে পাচ্ছেন পাবজির সাথে কোলাবোরেশন করা, যার কারণে এই ফোনটাতে কোম্পানি ক্লেম করতেছে একশো বিশ এফপিএস এ পর্যন্ত আপনি পাবজি প্লে করতে পারবেন কোনো রকম ফ্রেম ড্রপ ছাড়াই। আর এই ফোনটা কিন্তু হেভি পাবজি ইউজার যারা, রাফ অ্যান্ড টাফ যারা গেম খেলে তাদের জন্য একদম বেস্ট একটা ফোন পাচ্ছেন। আর এই ফোনটা পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসরের সাথে, স্ন্যাপড্রাগন সিক্স জেন ফোর ন্যানোমিটারের একটা চিপসেট পাচ্ছেন ফাইভ জি চিপসেটের সাথে। পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো বিশ হাজার রিফ্রেশ রেট সহ পাচ্ছেন এই ফোনটা। আর ক্যামেরা তো অস্থির একটা ক্যামেরা ভাইয়া, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন সিক্সটিন মেগাপিক্সেল। পাশাপাশি এই ফোনটাতে পেছনে পাচ্ছেন একটা লাইট, যেটা হচ্ছে ফ্ল্যাশ লাইট আলাদা থাকবে, পাশাপাশি একটা আর জিবি লাইট মানে পালস লাইট হিসেবে একটা লাইট পাচ্ছেন আলাদা, যেটাতে আপনি যখনই ফোনে ঢুকবেন মানে আপনি গেমে ঢুকবেন তখন সাথে সাথে এটা আপনাদের আশেপাশে যে লোকজন থাকবে তাদেরকে জানাই দিবে যে আপনি গেমে এখন ইন করছেন। আর এই প্রত্যেকটা মানে শোটে আপনি যতগুলো গুলি করবেন সবগুলোতেই আপনার এটা শো করবে। এই ফোনটা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, আর আইপি সিক্সটি নাইনের রেটিং আছে, ডিরেক্ট পানির নিচে চুবাইতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ একটা ফোন পাচ্ছেন।
একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওয়াও, ওকে, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা only thirty five percent down payment. আপনি ধরেন যে চোদ্দো হাজারের আশেপাশে ডাউন পেমেন্ট করে সাপ্তাহিক কিস্তিতে সাপ্তাহিক কিস্তি সাপ্তাহিক কিস্তিতে ষোলো সপ্তাহ পর্যন্ত ডিউরেশনে নিতে পারবেন।
বাকি টাকা ছয় মাসের কিস্তি।
আর যারা জব করে শুধুমাত্র ঢাকা জেলার ভেতরে যারা থাকে তারাই নিতে পারবে কিস্তির সুবিধাটা।
ওকে,
আর যারা জব করে অথবা বিজনেস করে অথবা যাদের ট্রেড লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, তারা নিতে পারবে এই কিস্তি সুবিধাটা। খুবই কোনো রকম ক্রেডিট কার্ড কোনো কিছু লাগবে না, একদম সিম্পল ওয়েতে সহজ কিস্তিতে পাচ্ছেন। আর এই ফোনটার সাথে গিফট অফার হিসেবে থাকতেছে অ্যাকশন ক্যামেরা, একদম নিশ্চিত অ্যাকশন ক্যামেরা ফ্রি।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া? নিশ্চিত?
যদি অ্যাকশন অ্যাকশন ক্যামেরা না নিতে চান সেই ক্ষেত্রে থাকতেছে একটা বাটন ফোন একদম ফ্রি।
আর কি দিবেন?
আর এর পাশাপাশি এখানে শেষ না ভাইয়া, এর পাশাপাশিও পাচ্ছেন এখান থেকে আরও একটি নিয়ে আসুন, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, একটা ইয়ারবাডস, একটা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এখান থেকে আরও একটি নেওয়ার সুযোগ। পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর ঢাকা শহরের বাইরে, ঢাকার বাইরেও কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনটা পারচেস করতে পারবেন। আর কুরিয়ারে নিলেও কিন্তু প্রত্যেকটা গিফট পেয়ে যাবেন, নিশ্চিত পাবেন।
নিশ্চিত থাকবে। আচ্ছা,
আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি ফোরটিন টি, এটাও একটা ফাইভ জি চিপসেট, আর এটা আরও রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাতেও পাবজি সেম টু আপনার ফোরটিনের মধ্যে প্লে করতে পারবেন। এটাতে ডায়মন্ড সিটির একটা প্রসেসর পাচ্ছেন, ছয় হাজার তিনশো ডায়মন্ড সিটির প্রসেসরটা এটা ইউজ করা আছে। আর এটাতে অ্যামোলেড ডিসপ্লে আছে একশো বিশ হাজার রিফ্রেশ রেট সহ, পাশাপাশি পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, সকল ফিচার পাচ্ছেন। আইপি সিক্সটি নাইনের রেটিং পাচ্ছেন, ওয়াটারপ্রুফ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি পানির নিচে গিয়ে ছবি উঠাইতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছু রাফ অ্যান্ড টাফ খেলতে পারবেন।
হুম, ওয়াও,
আর এই ফোনটা কিন্তু কিনলে গিফট হিসেবে থাকবে একটা অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি, নিশ্চিত ভাই, অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি।
জোস। নিশ্চিত।
যদি অ্যাকশন ক্যামেরা না চান সেক্ষেত্রে বাটন ফোন একদম ফ্রি। এই দুইটার মধ্যে যে কোনো একটা। পাশাপাশি কিন্তু আরও এখানেই শেষ না, এখান থেকে আরও একটি নিতে পারবেন, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, একটা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, এইখান থেকে আরও একটি। পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve যা যা লাগে সব কিছু পাচ্ছেন। আর পঁয়ত্রিশ পার্সেন্ট জমা দিয়ে কিস্তিতে নিতে পারতেছেন, সহজ কিস্তিতে, কোনো রকম credit card, debit card, even আপনার ব্যাংকের চেকের মধ্যে কোনো কিছু লাগবে না।
ওকে, হুম হুম
শুধুমাত্র ঢাকা জেলার মধ্যে যারা থাকেন তারাই কিস্তির সুবিধাটা নিতে পারবেন, যারা জব করেন, বিজনেস করেন অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তারাই নিতে পারবেন। আর এই গিফট অফারগুলো ঢাকা শহরের বাইরেও যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তারাও কিন্তু পাবে।
ওকে, তারাও নিশ্চিত পাবে।
জি, আর আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেই।
ওকে, হ্যাঁ,
আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নাম্বার, দশ number F S square shopping mall, লিফটের ছয়ে ছয়শো আঠারো number shop, WinTel mobile showroom. এখানে আসলেই আপনি সব কিছু ফ্যাসিলিটি পাবেন, কিস্তিতে সহজ কিস্তির সুবিধাটাও পাবেন।
ওকে,
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমির একটা ওয়াটারপ্রুফ একটা phone, hundred percent waterproof phone. ভাই চুবাই দেখাই, দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন, কিস্তিতেও নিতে পারবেন, সহজ কিস্তিতে ভাই, সহজ কিস্তিতে waterproof phone hundred percent.
দেখেন সহজ কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন। ওকে Okay ওকে, হ্যাঁ,
Even এই যে এখনো জীবিত আছে, এই যে দেখেন, এই যে সব কিছু চালাতে পারবেন। ইভেন এই ফোনটা কিন্তু সহজ কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে,
সহজ কিস্তির মাধ্যমে fully waterproof phone.
fully Waterproof phone. এই ফোনটার মডেল হলো Realme C seventy five.
Okay,
এটা দুইটা ভ্যারিয়েন্টে হয়, আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন। পাশাপাশি এটাতে পাচ্ছেন ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পাশাপাশি পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আর আইপি সিক্সটি নাইনের রেটিংয়ের কারণে কিন্তু আপনি ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন।
হুম ওকে
পাশাপাশি আলট্রা ড্যামেজ প্রুফ, ফোনটা কিন্তু হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না। ইভেন এই ফোনটাতে যে ওয়াটারপ্রুফ, এটা আপনি বের করে দিতে পারবেন, পানি ওয়াটার ইজেক্টের একটা অপশন আছে, এটার মাধ্যমে এই যে পানিগুলো বের করে দিতে পারবেন ভাইয়া। এই ফোনটার খুবই একটা ফিচার একটা বলতে পারেন, খুবই ভালো একটা ফিচার।
ওকে, আচ্ছা আচ্ছা, ভরপুর ফিচার আছে এর মধ্যে।
পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল। এছাড়াও পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, যেটা মাত্র আট একশো আঠাশ পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায়। আর এটা এখানেই শেষ না, এটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন পঁয়ত্রিশ পার্সেন্ট জমা দিয়ে, মানে পঁয়ত্রিশ পার্সেন্টে আপনি হচ্ছে সাত হাজার আর আট হাজার পঞ্চাশ টাকা, এরকম দুইটা ভ্যারিয়েন্টে দুইটা প্রাইসে এরকম জমা দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তি। আর এই ফোনের সাথে গিফট অফার হিসেবে থাকবে হিউজ পরিমাণে গিফট ভাইয়া, একটা নেলবন নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা মোবাইল স্ট্যান্ড, এখান থেকে যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু থাকবে এখান থেকে আরও একটা নেওয়ার সুযোগ, একটা ফ্যান, যেটা আপনি গরমে এই গরমের মধ্যে নিতে পারবেন।
ফ্যান, হুম হুম
ইভেন এই ফ্যানের তিনটে ফিচার আছে, তিন স্তরে আপনার বাড়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে আরও একটা নিতে পারছেন, যেমন যদি ফ্যান না নেন সেক্ষেত্রে থাকবে একটা এয়ারপডস, আর এয়ারপডস না নিলে সেক্ষেত্রে একটা স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, এই তিনটা থেকে যে কোনো একটা।
এই তিনটা থেকে যে কোনো একটা, আর এখান থেকে আরও একটা নিতে পারতেছেন।
হুম হুম
পাশাপাশি কিন্তু glass, headphone, O T G, pop socket, finger sleeve যা যা লাগে সব কিছু পাচ্ছেন। আর ঢাকা শহরের বাইরেও যদি কিস্তি মানে ক্যাশে নেন সেক্ষেত্রেও কিন্তু গিফট অফারগুলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গিফট অফারগুলো পাবেন। আর এই ফোনটা পাচ্ছেন আট একশো আঠাশ বিশ হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকায়, দুইটা কালারে, একটা লাইটিং গোল্ড, একটা স্টর্ম ব্ল্যাক। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটাও waterproof phone, hundred percent waterproof phone. পাশাপাশি এই ফোনটা পাচ্ছেন একটু যাদের বাজেট কম তাদের জন্য এই ফোনটা নিয়ে আসছে। এই সি সেভেন্টি ফাইভের পরেই C seventy five X, C seventy five X এর মডেলের ভ্যারিয়েন্ট হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার ছয়শো মিলি অ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। আর এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন, পাশাপাশি এটাও পাঞ্চহোল ক্যামেরাতে পাচ্ছেন। ইভেন এখানেই শেষ না, একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন ভাই, খুবই স্মুথ রান করবে।
একশো বিশ হার্জ।
ইভেন আপনি এটাতে আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, হ্যাং ল্যাগ স্লো করবে না, এটার গ্যারান্টিও দিচ্ছে। পাশাপাশি মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স, ফোনটা হাত থেকে পড়লেও সহজে ভাঙবে না। আর এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন পঁয়ত্রিশ পার্সেন্ট জমা দিয়ে সাপ্তাহিক কিস্তিতে। আমাদের এটা হলো সাপ্তাহিক কিস্তি, ষোলো সপ্তাহ পর্যন্ত ডিউরেশন। যারা জব করে জব আইডি কার্ডের মাধ্যমে, অথবা ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে, অথবা বিজনেস করলে ট্রেড লাইসেন্সের মাধ্যমে, শুধুমাত্র ঢাকা জেলার মধ্যে যারা থাকে তারাই কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোনটা কিনলেই গিফট হিসেবে থাকবে ভাই, এই ফোনটা সি সেভেন্টি ফাইভ এক্স কিনলেই লেনোভো নেক ব্যান্ড ব্লুটুথ একদম ফ্রি। যদি লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ না নেন সেক্ষেত্রে ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু গিফট অফার হিসেবে থাকবে glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু। আর এগুলো কিন্তু ঢাকা শহরের বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তারাও পাবে হান্ড্রেড পার্সেন্ট। এই ফোনটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমে অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। খুবই রিজনেবল একটা প্রাইসে আপনি ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন আঠারো হাজার টাকায়, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ম্যাসিভ ব্যাটারি সহ একটা phone, Realme C seventy one.
Wow, জোস একটা ফোন ভাই, দেখেন।
খুবই সুন্দর একটা ডিজাইনে পাচ্ছেন, লাইট ফেদার ডিজাইনে পাচ্ছেন। আর এই ফোনটাতে পাচ্ছেন মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স। আর এটার মেইন যে ফিচার, ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পের ম্যাসিভ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার। একবার চার্জ করবেন দুই দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন ভাই, একবার চার্জ করে দুই দিন ব্যাটারি ব্যাকআপ। পাশাপাশি আইপি সিক্সটি ফোরের রেটিং আছে, বৃষ্টির দিনে বাইরে কথা বলবেন কোনো প্রবলেম হবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনি ওয়াটার রেজিস্ট্যান্স পাচ্ছেন আইপি সিক্সটি ফোরের রেটিং। আর এটা অ্যান্ড্রয়েড ভার্সন পনেরোতেই আসছে, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, সিক্সটিন, সেভেন্টিন, এইটিন পর্যন্ত আপডেট পাবেন, আরও তিনটা আপডেট পাচ্ছেন। পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে five megapixel side mounted fingerprint, ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। আর এই ফোনটাও কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন। এটার প্রাইসটা হলো চার একশো আঠাশ অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকায়। আর ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকায়। আর পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে জমা দিয়ে নেন, সেক্ষেত্রে আপনার পড়বে সাড়ে পাঁচ হাজার ছয় হাজারের মতো। এরকম জমা দিয়ে আপনি সাপ্তাহিক কিস্তিতে ফোন এই ফোনটা নিতে পারবেন, Realme C seventy one. আর এই ফোনটা কিনলেই কিন্তু গিফট অফার হিসেবে থাকবে নেলভো নেক ব্যান্ড ব্লুটুথ অথবা একটা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড একদম ফ্রি। আর এটার পাশাপাশিও কিন্তু থাকবে glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু গিফট হিসেবে থাকবে। আর কিস্তিতে তো সুবিধা থাকতেইছে, পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধাটা নিতে পারবেন। আর ঢাকা জেলার বাইরে থেকেও কুরিয়ারে নিতে নিলে গিফট অফারগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C sixty one. C sixty one মডেলটা হলো আমাদের অনেক আগের মডেল, তারপরে অনেকে কাস্টমার অনেক কাস্টমার চাই। এই ফোনটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমে পাচ্ছেন, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা আছে, ইভেন এটাতে আঠারো ওয়াটের চার্জার পাচ্ছেন, বক্সে আছে। আর অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দোতে আসছিল, আর তিনটা আপডেট পাবেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। আর এটা হচ্ছে আলট্রা ড্যামেজ প্রুফ, মানে ড্রপ প্রুফ একটা ফোন, যেটা হচ্ছে হাত থেকে পড়লে সহজে ভাঙবে না, এরকম একটা পলিকার্বনেট ফাইবার বডির একটা বিল্ড কোয়ালিটি পাচ্ছেন। আর এই ফোনটা কিনলে কিন্তু গিফট অফার হিসেবে থাকবে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড। স্ট্যান্ড থেকে এই চারটা থেকে যে কোনো একটার পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু। আর এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে realme twelve, আমাদের নাম্বার সিরিজ একটা ফোন, তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
একটা ফোনে।
একটা ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই। এটা পূর্ব মূল্য ছিল আঠাশ হাজার টাকা, বর্তমানে পাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকায়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হাজার রিফ্রেশ রেট, পাশাপাশি পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, আশি ওয়াটের চার্জার, অনলি সাতচল্লিশ মিনিট লাগবে ফুল চার্জ হইতে ভাইয়া। পাশাপাশি এটাতে পাচ্ছেন ভ্যাপর কুলিং সিস্টেম, গরম হইলে খুবই দ্রুত ঠান্ডা করে দিবে। ইভেন এটাতে PUBG, Free Fire, Call of Duty সব কিছু খেলতে পারবেন। আর এই ফোনটা পাচ্ছেন দুইটা কালারে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা গ্রিন কালার, দুইটা কালারে পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হাজার রিফ্রেশ রেট সহ। আর এই ফোনটা কিনলেই কিন্তু গিফট অফার হিসেবে থাকবে এখান থেকে একটা যেমন স্মার্ট ওয়াচ অথবা একটা এয়ারপডস অথবা ফ্যান, চার্জিং ফ্যান, এই তিনটা থেকে একটার পাশাপাশি এখান থেকে আরও একটা নেওয়ার সুযোগ, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটা। পাশাপাশি কিস্তির সুবিধাও পাচ্ছেন, অনলি পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করেই সাপ্তাহিক কিস্তিতে এই ফোনটাও নিতে পারবেন। তিরিশ হাজার টাকার ফোন এখন পঁচিশ হাজারে চলে আসছে ভাই, লুফে নিন আর দেরি না করে। দুই বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ realme twelve.
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের এন্ট্রি লেভেলের বাজেট ফোন। এই ফোনটা হচ্ছে পাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্টে, এটা হচ্ছে চার চৌষট্টি চার একশো আঠাশ, দুইটা variant, Realme Note sixty model.
হুম হুম
এটা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি আছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে, আর নাইনটি হার্জের রিফ্রেশ রেট সহ ডিসপ্লে পাচ্ছেন। এই ফোনটাতে রেইন ওয়াটার স্মার্ট টাচ আছে। সাধারণত আপনার কম বাজেটের ফোনগুলো আপনার হ্যাং ল্যাগ স্লো করে, এটার গ্যারান্টি দিচ্ছে আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি। এর মধ্যে কোনো মানে চার বছর পর্যন্ত hang lag slow free use করতে পারবেন নিশ্চিন্তে। আর এটাতে রেইন ওয়াটার স্মার্ট টাচ আছে, যেটার মাধ্যমে আপনার হাতে যদি কোনো পানি থাকে অথবা বৃষ্টির পানি পড়ে ডিসপ্লেতে, এরপরে অ্যাক্সিডেন্ট কোনো টাচ করবে না, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট টাচ করবে। আর এই ফোনটা পাচ্ছেন চার চৌষট্টি অনলি এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়। আর চার একশো আঠাশ পাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, বারো হাজার টাকায়। আর এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েই। আর এই ফোনটা যদি আপনি কিস্তিতে নেন সেক্ষেত্রে শুধুমাত্র ঢাকা জেলার মধ্যে যারা থাকে তারাই নিতে পারবে, যারা জব করে অথবা বিজনেস করে অথবা ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তারাই নিতে পারবে। আর এই ফোনটা কিনলে কিন্তু গিফট অফার হিসেবে লেনোভো নেক ব্যান্ড ব্লুটুথ, একটা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা থেকে যে কোনো একটার পাশাপাশি glass, headphone, O T G pop socket, finger sleeve সব কিছু গিফট হিসেবে থাকবে। আর ঢাকা জেলার বাইরে যারা কুরিয়ার সার্ভিসে নেবেন তারাও কিন্তু গিফট অফারগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই, আমাদের লোকেশনটা হলো মিরপুর দশ নম্বর F S square shopping mall, লিফটের ছয়ে ছয়শো আঠারো নম্বর শপ। এখানে আসলে কিস্তিতেও নিতে পারবেন, ক্যাশ পেমেন্টেও নিতে পারবেন। তো এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme Note sixty model, budget friendly, একদম লো লো বাজেটের নোট সিক্সটি এক্স মডেল।
Note sixty X
এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি এগারো হাজার টাকায় পাচ্ছেন। আর এই ফোনটার মেইন ফিচার হলো এটাতে পাচ্ছেন সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি নাইনটি হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটাতে পাচ্ছেন আর্মোশেলের প্রোটেকশন, ডিসপ্লেতে আছে আর্মোশেল প্রোটেকশন, পাঁচ হাজার মিলি অ্যাম্পের battery, dust and water resistance, বৃষ্টির পানি কিংবা ধুলাবালি সহজে ঢুকবে না। পাশাপাশি পাচ্ছেন টাইপ সি চার্জার পোর্ট, আর এটাতেও আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন। রিয়েলমি নোট সিক্সটি এক্স মডেলে আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, মানে চার বছর পর্যন্ত হ্যাং ল্যাগ ফ্রি ইউজ করতে পারবেন, কোনো টেনশন ছাড়াই ইউজ করতে পারবেন। কারণ নর্মালি হয় কি, আপনার এগারো হাজার টাকার ফোনগুলো আদার্স ব্র্যান্ডে নিতে যাবেন, দেখবেন যে আপনার হ্যাং ল্যাগ করে, যার কারণে আপনি নিতে কোনো সাহস পাবেন না। কিন্তু আমরা দিচ্ছি আটচল্লিশ মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি, যার কারণে চার বছর পর্যন্ত নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন। এআই ফিচার পাচ্ছেন ক্যামেরাতে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর এটার ভ্যারিয়েন্ট হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি এগারো হাজার টাকায়, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। দুইটা কালারে পাচ্ছেন, একটা গ্রিন আর একটা ব্ল্যাক কালার। আর এই ফোনটা কিনলে কিন্তু গিফট অফার হিসেবে একটা স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ইয়ারবাডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা স্ট্যান্ড, এই চারটা পাঁচটা থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এই ফোনটাও পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে।
ওকে,
আর এটার প্রাইস তো বলেই দিলাম এগারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তো প্রথম আমরা যে দুইটা ফোন দেখলাম ভাই, যে গেমিং ফোন যেগুলো, এগুলো আসলে কি কিস্তির মাধ্যমে কিরকম কত টাকা?
জি, এই হ্যাঁ, এই দুটো ফোনও কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে। একটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, যেটা প্রাইস হলো বিয়াল্লিশ হাজার টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। পঞ্চাশ percent down payment. Even fourteen T যেটা যেটা বত্রিশ হাজার টাকা, এটাও পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েই কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো মিরপুর দশ নাম্বার, দশ নম্বর গোল চত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে, মার্কেটটার নাম হলো F S square shopping mall. এই এফ এস স্কয়ার শপিং মলে লিফটের ছয়ে ছয়শো আঠারো নম্বর শপে উইন্টেল মোবাইল শোরুম। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।